Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 11টা থেকেই কাজকর্মগুলো। আর তারপরে এখন ঈশা কিন্তু ঘুম থেকে অনেকটা বেশি দেরি করে উঠেছিল। ঈশাকে একেবারে ব্রাশ করিয়ে স্নান করিয়ে মাথা টাথা ধুয়ে একেবারে নিয়ে আসলাম। আর ও কিন্তু ঘুম থেকে ওঠার পরে অনেকক্ষণ খেলা করছিল, করতে করতে আবারও যেহেতু আজ একটু ঠান্ডাটা বেশি, মেঘলা ওয়েদার, ও আবারও ঘুমিয়ে পড়েছিল। আর ঘরবাড়ির অবস্থা অনেকটা বেশি খারাপ করেছে, কারণ যেহেতু সকাল থেকে আমি আর যে চা করা হাবিজাবি যেসব খাবার দাবারগুলো করতে হয় না, সকালের চা নাস্তা হাবিজাবি এসবগুলো করছিলাম। আর ঈশা আর সিমরান দুটো ঘর পুরো একেবারে হুড়িয়ে পুরো ভর্তি করে ফেলেছিল, সেগুলো এখন আমি জামা কাপড়গুলো একে একে তুলে ভাঁজ করে নিচ্ছিলাম। আরও বাদবাকি যে সকল কাজকর্ম আছে সেগুলোও করব। তোমরা প্লিজ আমার সাথে থেকো, পুরো ভিডিওটি অবশ্যই দেখো, অনেক বেশি ভালো লাগবে। আর কাল রাত্রে যে দেখলে না যে পিকনিক করা হয়েছিল, মাংস টাংস রাত্রিবেলা আনা হয়েছিল, সেগুলো আজ যেহেতু এখনও থেকে গেছে, তার কারণে না আজ একটু রান্নার চাপটা নেই, তার কারণে ভাবলাম আজ একটু ঘরবাড়িগুলো সুন্দর করে একটু ডিপ ক্লিনিং করে নেওয়া যাক। অনেকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না দেখতে অনেকটা বেশি ভালো লাগে। আর যেহেতু আমার দোকানে যাওয়ার নেই, আজ সারাদিনে আমি বাড়িতে থাকবো, তার কারণে ভাবলাম যেহেতু মাংস আছে ফ্রিজে আর আলুর তরকারি আছে, তার কারণে দুপুরবেলা একটুখানি ভাত করে নেব, হয়ে যাবে। আর ঘরবাড়িগুলো আজকে মন কান দিয়ে অনেক সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। বিছনার চাদরটা প্রথম ভেবেছিলাম একটু পাল্টে নেব, তারপরে আবারও ভাবলাম যে এখনও যেরকমই আছে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নই আছে, এখনও ভালোভাবে একদিন এতে চলে যাবে। যাই হোক, তারপরে এদিকে ঈশা অনেকটা পরিমাণে শ্যাম্পু ট্যাম্পু বের করে একেবারে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, সেগুলো তুলে আমি আবারও ড্রয়ারে রেখে দিচ্ছি। রোজ ঘরবাড়ি যতই ঝাড় দেওয়া হোক পরিষ্কার করা হোক, সকালে কিন্তু ঘুম থেকে উঠে একবারে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপরেও এখন আবার বালি কিচকিচ করছে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে আজ মেঘলা ওয়েদার, অনেকটা পরিমাণে বৃষ্টি বৃষ্টি আসছে এমন মনে হচ্ছে। ঘরবাড়িগুলো দেখো পুরো স্যাঁতস্যাঁতে ভাব, যেন জল জল ওঠা মতো ভাব হচ্ছিল। তার কারণে ভাবলাম আজ ঘরবাড়িগুলো একেবারে শুকনো করে মুছে নেব। আর তারপরে আমি আমার যে ওপরের বাংকারের ওপর টোপরগুলো সুন্দর করে এখন ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর কিছুটা বোতল ছিল সেগুলো সরিয়ে একধারে রেখেছি, একটুখানি বাদেই বোতলগুলো ভরে নেব। আর এখন আমি বারান্দা টারান্ডা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু ঈশা ওদিকে ঘুমাচ্ছিল, একটুখানি চাপটা কম ছিল। কাজ করতে করতে সিমরান বারবার ডাকছিল পড়াটা শুনে নেওয়ার জন্য। আমি বলছিলাম একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও। আর তার ফাঁকে ফাঁকে গিয়ে না সিমরানকে পড়া টড়াগুলো সুন্দর করে বুঝিয়ে দিয়ে আসছিলাম। বাচ্চাদের পড়াশুনো করানো, সংসারের দায়িত্ব সব কিন্তু আমার ঘাড়ের ওপরেই।
যাই হোক, এখন আমার বর বাজার থেকে কিছুটা জিনিসপত্র পাঠিয়েছিল, তার মধ্যে একটা ছিল গোলাপ গাছ আর ঈশার প্যাম্পার্স, কিছু বিস্কুট খাবার, যেগুলো আমাদের দোকান থেকেও দিয়েছিল। আর এগুলো আমি এখন সুন্দর করে একটা পাত্রে তুলে রাখছি, পরে যে যার যার পাত্রে আলাদা আলাদা রেখে দেব। আর এখন আমার এই গাছটা মাঝখানের দিকে রেখে দেবো, দেখে কিছুটা টব আবারও কিনে আনতে হবে, কারণ গাছগুলো যেহেতু অনেকটাই হয়ে গেছে সেই পরিমাণে টব আমার কাছে নেই। আর এখন ঈশার যে হিসু করা প্যান্ট ট্যান্টগুলো ছিল সেগুলো সামান্য একটুখানি সার্ফ দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিয়ে সুন্দর করে অনেকক্ষণ ধরে চটকে চটকে আমি ধুয়ে নেব। আর কিছুক্ষণ ধরে আমি গামলায় রগড়ে নিয়েছিলাম যাতে এর থেকে দুর্গন্ধটা চলে যায়। তারপরে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে এগুলো কিন্তু মেলে দেব। বাইরে যেহেতু আজ রোদ্দুর ছিল না, পুরো মেঘলা, পুরো ছায়ার ঘোমটা মনে হচ্ছে যেন, আর একেবারে অন্ধকারচ্ছন্ন একটা দিন। ঠান্ডা কিন্তু আজ একটু কম ছিল, কিন্তু পুরো যেন যেখানেই পা দিচ্ছে একটা স্যাঁতসেঁতে ভাব করছে। আর তার কারণে বাইরে যেহেতু বৃষ্টি আসবো আসবো, বাইরে আর কিছু মেললাম না, ঘরের ভিতরেই মেলে দিলাম। তার মধ্যে আমি অনেকটা বাসনপত্র মেজে নিয়ে এসেছি, যেহেতু ভিতরেই বাসনপত্রগুলো মেজেছিলাম। আর আমার তো ভিতরে কোনো আলোর ব্যবস্থা নেই যেখানে আমি বাসন মাজি, আর সেখানে আমি অন্ধকারের কারণে ভিডিওটি করতে পারিনি। তারপরে এখন আমি বাসনপত্রগুলো সুন্দর করে উপর করে নিলাম। আর যাই হোক, অনেকটাই বাসনপত্র ছিল। আর এখনও পর্যন্ত পিকনিকের যেসব হাঁড়ি কুড়ি যে সমস্ত জিনিসপত্র আছে, যারা যারা পিকনিক করেছিল সবগুলো আমার জন্য রেখে চলে গেছে মাজার জন্য। আর সেগুলোও কিন্তু মাজতে যেতে হবে, বড় একটা চাপ ছিল। রান্নাঘরের অবস্থাটা না, আমার যে বড় চুলোর ধারে অবস্থা খুবই খারাপ। আর বড় চুলোর ধারের অবস্থাটা দেখে কি বলবো, এতটা বেশি খারাপ লাগছিল। আর দোকানে একটু তাড়াও ছিল, যাওয়ার দরকার ছিল, কারণ কাল যে ফ্রিজটা নিয়েছি সেটা আজ দিতে আসবে ডেলিভারি বয়। আর একটু তাড়া ছিল যে দোকানে যাব। তার মধ্যে ভাবলাম ঘরবাড়িগুলো যতটা সম্ভব তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেই। আমার বর যেহেতু দোকানে আছে, একটু ঢিলিমিশি করে গেলেও অসুবিধা নেই। আর যখন মুছছিলাম না তখন একরকম লাগছিল, মোছার পরে ভিজে ভিজে যাওয়ার পরে ময়লাগুলো বেশ নরম হয়ে গেছিলো, তখন আরও একবার রগড়ে রগড়ে মুছে নিলাম। আর এটার ওপরে যেহেতু এই টেবিলটার ওপরে আমার ইন্ডাকশন অনেক দিনই ছিল, তেল কালির ছিটে কিন্তু সব জায়গায় যেখানে রান্না করা হয় আশেপাশে পড়েই, তার কারণে এটাও বেশ দাগ দাগ মতো লাগছিল। এই টেবিলটাও ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে আসলাম ঘরবাড়িগুলো মুছতে। ভেবেছিলাম বসে বসেই মুছবো, কিন্তু কোমরে আর পারছিল না, যা হোক দাঁড়িয়ে দাঁড়িয়েই মুছে নিচ্ছিলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটিও তোমরা এখনও পর্যন্ত যে যেখান থেকে আছো আমার সাথে এখনও পর্যন্ত তাদের সকলকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত করনি, প্লিজ একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
আর কথা বলতে বলতে এদিকে আমি সমস্ত ঘরবাড়িগুলো এভাবে মুছে নিচ্ছিলাম, কিন্তু আমি হাতে না মুছলে আমার যেন মন পোষায় না, কেমন জানি একটা যেন মনে হয় ময়লা পরিষ্কার হচ্ছে না, তার কারণে আবারও লেগে গেলাম হাত দিয়ে মুছতে। আর যেগুলো আরও মোছার যেসব জায়গাগুলো বাকি ছিল সেগুলো আমি হাত দিয়েই মুছে নিয়েছিলাম। আর যাই হোক, এখন সুন্দর করে সিঁড়ি টিড়িগুলো মুছে নিচ্ছি। আর একবার মোছার পরেও সেই বলছি না, মনে হচ্ছে যেন আবার একটু ময়লা ময়লা কেটে উঠেছে, ময়লাগুলো ভিজে উঠেছে, তার কারণে আবারও কাপড় ভিজে আর একবার করে মোছার উপরে আর একবার মুছে নিয়েছিলাম। এখন দেখো রান্নাঘরের অবস্থাটা কী অবস্থা। কাল যেহেতু এখানে সবাই পিকনিক করে সবাই হাঁড়িকুড়ি আমার জন্য রেখে চলে গেছে, আমার হাঁড়িকুড়ি যেহেতু আমাকেই তো মাজতে হবে, কেউ তো আর মেজে দেবে না। যাই হোক, এক গামলা পানি ছিল, এটা চাগাতে বেশ ভালোই কষ্ট হচ্ছিল, তারপরেও করে নিচ্ছিলাম। এদিকে কিন্তু ঈশা ঘুম থেকে আবার উঠে চিৎকার করছিল, ওকেও আমি মাঝখানে একবার তুলে দুধ খাইয়ে রেখে এসেছিলাম। এসে সমস্ত কাজকর্ম এখন করে নিচ্ছে। আর সমস্ত ইটা দেখতে পাচ্ছ কতটা বেশি কালি পড়েছে, এই ইটগুলোও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। সারাদিন না আমার এই দুই হাত পার কোনোদিন বিরাম থাকে না, এরকমভাবে সারাদিন চলতে থাকে। আর যাই হোক, রান্নাটা যেহেতু আর ছিল না, শুধু ভাতটা করেছিলাম তার মধ্যে, তার কারণে রান্নাটার অতটা চাপ ছিল না। ভাত আছে, ফ্রিজে মাংস আর আলুর তরকারি আছে, আর একটুখানি ডাল ছিল, সেটা দিয়ে দুপুরবেলা আমাদের বেশ ভালোভাবেই হয়ে যাবে। আমি না মাথা মুন্ডু পেয়ে উঠছিলাম না যে কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব। যখন প্রচুর পরিমাণে কাজ মাথার উপরে থাকে, তারপরে টেনশন সব কিছু মিলিয়ে যেন একটা কি বলবো সব কিছু গুলিয়ে যায়, আর বুঝে উঠতে পারছি না যে কোথা থেকে ধরি কোথা থেকে শেষ করি। যা হোক, অনেকটা মনকে সান্ত্বনা দিয়েই কাজগুলোতে লাগলাম। আর ভেবেই নিয়েছি যতই দেরি হোক কাজগুলো করে আমি স্নানটা করব। তার মধ্যে কিন্তু হাঁড়িকুড়িগুলো পড়ে আছে, অনেক বড় বড় হাঁড়িকুড়ি, সেগুলো আমাকে একা একা মাজতে হবে। আর যাই হোক, পিকনিক করা মানে বাড়িতে ধকল পড়লে কিন্তু এরকম অবস্থা হয়। তবে ভেবে নিয়েছি এবার থেকে যদি পিকনিক করি বাড়িতে আর করব না, যদি পারি কোনো স্পটে বা বাইরে গিয়েই করে আসবো, কারণ বাড়িতে করলে নিজের বাড়িতে করলে নিজেরই একটু ধকলটা যেন বেশি যায়। যাই হোক, এখন সুন্দর করে ওপরটা ঝাড় দিয়ে নিলাম, এখন নিচেটাও সুন্দর করে গুছিয়ে ঝাড়ঝুট দিয়ে নেবো। আর যে যেমন পেরেছে আমার বাড়ি থেকে ইট নিয়ে এসে নিয়ে এসে বসেছিল, তার কারণে ইটগুলো না চারিদিকে হয়েছিল, ইটগুলো আমি তুলে তুলে এক জায়গায় করে রাখছিলাম, পরে ওগুলোর ব্যবস্থা করা যাবে, কোনো এক জায়গায় রেখে দেবো। এখন সুন্দর করে ঝাড়ঝুট দিয়ে নিচ্ছি, কতটা বেশি দেখো এখানে কাঠচালা করা হয়েছিল না, কাঠের যে ধুলো বালি পুরো ভর্তি হয়ে গেছে ওই উনুন পাটটায়। ভেবেছিলাম একটু লেপে দেবো উনুন পাটটা পুরোটাই, কিন্তু আজ যেহেতু এতটা পরিমাণে মেঘলা ওয়েদার, স্যাঁতস্যাঁতে ভাব, তার কারণে লেপতেই পারলাম না, পুরো পা যেন চিটপিট চিটপিট করছিল।
plan করে কাজকর্ম করলে না কাজগুলো না অনেকটা বেশি সহজ হয়। আমিও সেরকম করেই ভেবে নিয়েছিলাম যে একটা কাজ করব, এটার পরে ওটা, ওটার পরে ওটা, একদম রুটিন মাফিক সাজিয়ে নিয়েছিলাম যে আজকে এইটা করব প্রথমে, তারপর ওইটা করব, তারপরে ওইটা। প্ল্যানিংভাবে কাজ করলে আমি তো দেখি যেমনটা সহজ হয় তেমনটা বেশ তাড়াহুড়ো করেই করা যায়। 11টা থেকে কাজে লেগেছিলাম আর বেশ 3টের মধ্যে আমার কিন্তু সকল কাজকর্মগুলো হয়ে গেছিলো। আর যেহেতু ওই উনুনটা কাল রান্না করা হয়নি, বড় উনুনটা, সেটা কিন্তু পরিষ্কার ছিল, ঝাড় দেওয়ার কারণে পরিষ্কার হয়ে গেছিলো। ছোটো উনুনটার অবস্থা খারাপ ছিল, ছোটো উনুনটা সুন্দর করে এখন লেপে মুছে নিচ্ছি। আর আমার কাজ কিন্তু এখন প্ল্যান প্রোগ্রাম মতো প্রায় হয়েই গেছে, এখন আর অতটা একটু চাপ কম লাগছিল। আর প্রায় 3টে মতো বাজতে গেছিলাম। এখন আমি সমস্ত বাসনপত্রগুলো মেজে স্নান করে ফেলবো। যাই হোক, এখন দেখো এই বড় বড় হাঁড়ি কুড়ি যত যা কিছু আছে এগুলো সব মাজতে হবে। এগুলো মাজতে মাজতে না আরও একবার উঠে যেতে হয়েছিল, কারণ ঈশা বারবার পুকুর ধারে আসছিল, ওকে বুঝিয়ে সুঝিয়ে আবার ঘরে রেখে আসতে হচ্ছিল। আমার না এভাবেই কি বলবো কাজের মধ্যে ডুবে থাকতে বেশি ভালো লাগে, কারণ বাইরে ঘাটে গেলে মানুষের সঙ্গে আলাপ আলোচনা বিভিন্ন সমালোচনার হয়ে থাকে, কিন্তু ঘরে থাকলে কি হয় নিজের কাজকর্ম ঘরবাড়ি সব কিছুই কিন্তু পরিষ্কার থাকে, মনটাও বেশ ভালো থাকে। আর কিছুক্ষণ যদি মনটা একটু খারাপ থাকে তাহলে বসে 10 মিনিট গান শুনি, তাতে মনটা অনেকটা বেশি ভালো হয়ে যায়। আর তারপরে বিকালবেলা আমার যে উঠোনে দেখো অনেকটা বেশি খারাপ অবস্থা, পুরো পাতায় পাতায় ভর্তি ছিল, সেগুলো কিন্তু এদিক থেকে নিচে থেকে ওরা তুলে দিচ্ছিল, আমি ওপর থেকে ধরে ধরে ছাদে তুলে নিচ্ছিলাম। আমার বর আর আমি ছাদে ছিলাম। তারপরে আমাদের কুল গাছটা আজ কেটে দিয়েছে ঈশা, দেখো কুল গাছ থেকে কতটা বেশি কুল ছিঁড়ছিল। আর ওদিকে সব যে বাচ্চা কাচ্চারা কুল খুঁড়ছিল তারা কিন্তু দেখো বলছিল কাকিমাকে একটা লাইক করে দিও সবাই, কাকিমার অনেক কষ্টের ফল, আর সবাই একটু লাইক করে দিও সেটাই বলছিল। যাই হোক, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। এদিকে দেখো ঈশা কুলগুলো নিয়ে না অনেকটা বেশি খেলা করছিল। আর আমি এখন আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলা ঈশার জন্য একটুখানি হেলথ ড্রিঙ্কস গুলে নিয়েছিলাম, আর তার সঙ্গে 3টে বিস্কুট দিয়ে ঈশাকে কিন্তু সুন্দরভাবে খাইয়ে নেব। আর তার মধ্যে ঈশা প্রায় ঘুমিয়ে পড়ছিল, একটুখানি ম্যাগি করব। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ ঠান্ডাটা যেহেতু কম ছিল, জানলা টালনাগুলো একটু দেরি করেই বন্ধ করতে পারছিলাম। আর ঈশা ওদিকে বসে খাচ্ছিল, ও না সব কিছু এখন নিজে হাতেই বেশ খায়, আর তার কারণে আমি ওকে ওর হাতে দিয়েই আমি জানলা টালনাগুলো বন্ধ করে দিচ্ছিলাম। আর যেন ইচ্ছা হচ্ছিল না কোনো কাজকর্ম করি, পুরো গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছিলো।
তারপরে কিন্তু এখন আমাকে আবার রুটি করতে যেতে হবে, যেহেতু দুপুরবেলা শুধু ভাত করেছিলাম আর অল্প অল্প তরকারি ছিল, সেটা দিয়েই আমরা খেয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা আমার বর বলছিল একটুখানি রুটি করতে আর তার সাথে কোনো কিছু ভাজাভুজি করতে। সন্ধ্যাবেলা একটু ফুচকা করবো ভেবেছিলাম, আর বাড়িতে একটু ফুচকা করে নিলাম, যেহেতু ফুচকাগুলো বাড়িতে অনেক দিন আনা হয়ে গেছে, খারাপ হয়ে যেতে পারে। যাই হোক বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যে যেখানে আমার সাথে আছো অবশ্যই তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। সকলে আমার ভিডিওটি দেখে যদি কিছু ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ, সকলে অনেক ভালো থেকো।